অভিবাসন বিরোধী আন্দোলন ব্রিটেনকে কতটা উত্তাল করে তুলেছে, এটার শেষ পরিণতি কি হবে, এটাই এখন আন্তর্জাতিক বিশ্বের সবচাইতে বড় খবর। গত শনিবার থেকে বিষয়টি শুরু হয়েছে। সেটা হচ্ছে যে অভিবাসন বিরোধী কর্মী Tommy Robinson unite the kingdom এই শিরোনামে ব্রিটেনকে বলতেছে যে রাজত্ব আবার সংগঠিত করো। বিষয়টা সরলভাবে বললে এরকম হয় যে এক সময় ব্রিটিশরা ছিল সারা দুনিয়ার রাজা, এবং সেই রাজার রাজত্বে একটা প্রবাদ আছে যে ব্রিটিশ রাজত্বে সূর্য অস্ত যায় না। পৃথিবীর এক চতুর্থাংশ ভূমি তাদের অধিকারে ছিল। তারা আবার মনে হয় যে সেই জায়গায় চলে যেতে চায় অন্য কোনো ফরম্যাটে। এখন এটা নিয়ে উত্তাল হয়ে উঠেছে ব্রিটেন, আন্দোলন চলতেছে, বিক্ষোভ চলতেছে। গত আজকে বুধবার, গত সোমবার মঙ্গলবারে একটা বিশাল সমাবেশ হয়েছে, এক লাখের উপরে লোক সেখানে হাজির ছিল এবং তারা সবাই হচ্ছে শ্বেতাঙ্গ।